বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ১ নম্বরে লিখেছি যে পড়ায় মন বসে না, ২ নম্বরে আড্ডা দিতে ভালো লাগে, ৩ নম্বরে বন্ধু বান্ধব খুব বেশি, ৪ নম্বরে কিন্তু একটা সরকারি চাকরি চাই। এখন আমি কি করব? আপনার ভিতরে এই তিনটা জিনিস বিদ্যমান আছে। ১ নম্বরে আপনার পড়াতে মন বসে না, এটি আপনার মধ্যে আছে। ২ নম্বরে যে আপনি বেশি আড্ডা দেন, আপনি বন্ধু বান্ধব আপনার বেশি, ঘোরাফেরা বেশি করেন, আপনি ঘুরতে বেশি পছন্দ করেন, আড্ডা দিতে পছন্দ করেন, এটি আপনার মধ্যে আছে। ৩ নম্বরে আপনার বন্ধু বান্ধব অনেক বেশি, আজকে বন্ধু ফোন দিচ্ছে, কালকেও বন্ধু ফোন দিচ্ছে, আজকে বলতেছে বন্ধু এখানে আয় ঘুরতে যাবো, বন্ধু আজকে পার্টি দিব, এটা আপনার মধ্যে আছে। ৪ নম্বরে এবং আপনার ইচ্ছা আছে, আপনার ইচ্ছা, আপনার ড্রিম যে আপনি একজন সরকারি চাকরি পাবেন, আপনি একজন সরকারি চাকরি পাবেন, একজন সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হবেন, এটা আপনার ইচ্ছা আছে। আপনার পরিবারের দায়িত্ব আপনি নেবেন, আপনার ফ্যামিলির দায়িত্ব আপনি নেবেন, একটা ভালো চাকরি করবেন, এটা আপনার ইচ্ছা আছে, এটিও আপনার মধ্যে আছে। মানে এই ইচ্ছাটা আপনার মধ্যে আছে। আবার এই তিনটা জিনিস আপনি করেন, এই প্রথম তিনটা দেখালাম আপনাদেরকে, এই তিনটা জিনিস, এই তিনটা কাজ আপনার মধ্যে আছে, এই তিনটা বৈশিষ্ট্য আপনার মধ্যে বিদ্যমান আছে। আপনি আড্ডা বেশি দেন, আপনি পড়াশোনা ঠিকভাবে করেন না, আপনার পড়াশোনা মন বসে না, আপনার বন্ধু বান্ধব অনেক বেশি। এই মুহূর্তে আপনি কীভাবে একটি সরকারি চাকরি পাবেন? আপনাকে আমি একটা কথা বলবো, সেটি হচ্ছে আপনি আপনার সেটেল করতে চান নাকি আপনি আপনার বন্ধু বান্ধব, আপনার আদার্স যে আপনার আড্ডাবাজি দেওয়া, আড্ডা দেওয়া, বন্ধু বান্ধবদের সঙ্গে মেশা, আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার বয়ফ্রেন্ড, তার সঙ্গে কন্টিনিউ কথা বলা, রাত 12টা 1টা 2টা পর্যন্ত যে কথা বলা, এটি করতে চান নাকি আপনি একটা সরকারি চাকরি চান? এটা আপনাকে আগে ঠিক করতে হবে। যদি বলেন না আমি অবশ্যই একটা সরকারি চাকরি চাই, তাহলে আমি বলবো অবশ্যই আপনাকে এই তিনটা জিনিস ছাড়তে হবে। এক, আপনার পড়ায় মন বসাতে হবে। যদি পড়ায় আপনার মন না বসে, আপনার পড়াতে মন বসাতে হবে। কিভাবে মন বসাবেন আমি আলোচনা করব। 2, আপনার আড্ডা দিতে ভালো লাগে, এটি আপনাকে কমাতে হবে। আপনার অযথা বন্ধু বান্ধবদের সঙ্গে অতিরিক্ত আড্ডা দেওয়া যাবে না। 3, আপনার বন্ধু বান্ধব কমাতে হবে। আপনার বন্ধু বান্ধব থাকবে যারা আপনার লেভেলে, যারা আপনার সঙ্গে পরীক্ষা দিচ্ছে, যারা আপনার সঙ্গে মানে কম্পিটিশন করতে যাচ্ছে, যে না তারাও চাচ্ছে যে চাকরি পরীক্ষা দিবে, চাকরি পাবে, সেরকম বন্ধু বান্ধব আপনার থাকতে হবে। অযথা ঘোরাফেরা বন্ধু বান্ধব বাদ দেবেন।
তাহলে আপনার জন্য এই সরকারি চাকরি পাওয়াটা অনেকটাই সহজ হবে। তো চলুন আমি আলোচনা করি আপনি পড়াশোনায় কীভাবে মন বসাবেন। ১ নম্বর পয়েন্টে আমি বলবো যে দেখুন, কোনো কিছুতে মন বসানোটা এটা নিজের কাছে। আমি আজকে ঢাকা যাব, আমি কিন্তু আজকে যদি ঢাকা আমি রাতে যাই, অবশ্যই আমাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, আমার কাপড় চোপড় গোছাতে হবে, আমার লাগেজ গোছাতে হবে, তারপর আমাকে বাসের টিকিট কাটতে হবে, তারপর আমি ঢাকা পৌঁছাতে পারবো। অর্থাৎ একটা প্রিপারেশন ছাড়া, একটা আপনার হচ্ছে প্রস্তুতি ছাড়া আপনি কোনো কিছুতেই সফল হতে পারবেন না, চূড়ান্ত সফলতা পৌঁছাতে পারবেন না। এখন আমি যদি এই ঢাকাতে যাই, আমার লাগেজ ছাড়া, আমার কাপড় চোপড় ছাড়া, আমার টাকা ছাড়া আমি যদি ঢাকা যেতে চাই, আমি কিন্তু যেতে পারবো। অথবা আমি যদি যাইও, সেখানে কিন্তু আমি যদি এগুলো ছেড়ে যাই, আমার লাগেজ, আমার কাপড় চোপড়, তাহলে কিন্তু আমি ওখানে স্বাচ্ছন্দ্য বোধ করবো না, আমার প্রবলেম হবে, সমস্যা হবে, আমার ওখানে বসবাস করতে সমস্যা হবে। এজন্য যখন আপনার প্রস্তুতি ভালো থাকবে, আপনি যখন প্রস্তুতি আপনার ঠিক থাকবে, তখন আপনি দেখবেন আপনি জীবনের সকল ক্ষেত্রে জয়লাভ করবেন। সুতরাং এই পড়ায় মন বসানোটা এটা নিজের কাছে, আপনাকে প্রস্তুতি নিতে হবে, আপনাকে মন বসাতে হবে। কেন আপনি পারবেন না? যদি আরেকজন আপনার পাশের বন্ধু যদি সরকারি চাকরি পেতে পারে, আপনি পাবেন না কেন? সে ভাত খায়, আপনি ভাত খান না। সে মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা সবাই মানুষ। তারা যদি পায়, আমরা পারবো না কেন? এটা আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং পড়াতে মন বসাতে হবে, ধীরে ধীরে এটি আপনার লাইফের সঙ্গে মিশিয়ে নিতে হবে যে পড়াশোনাটা আপনার বন্ধু, আপনার বই আপনার বন্ধু, আপনার পড়ার টেবিল আপনার বন্ধু, আপনার কলম আপনার বন্ধু। এটা যদি আপনি করতে পারেন, তবে অবশ্যই আপনার পড়াশোনাতে মন বসবে। ২ নম্বরে আসুন, আড্ডা দিতে ভালো লাগে। আপনার যদি আড্ডা দিতে ভালো লাগে, আড্ডা কার সঙ্গে দেবেন? বন্ধু বান্ধবের সঙ্গে তো দিবেন। আড্ডা দিবেন, আপনি একটা জিনিস মাথায় রাখুন বা একটা কথা আমার মাথায় রাখবেন যে আপনি যদি কখনো সফল হন, আপনি জীবনে ধরুন সফল হয়েছেন, আপনি একজন bcs cadre হয়েছেন অথবা একটা সরকারি ভালো চাকরি পেয়েছেন, আপনাকে যতগুলো মানুষ না আপনাকে কনগ্রাচুলেশন জানাবে, যদি আপনি ব্যর্থ হন জীবনে, যদি আপনি জীবনে ব্যর্থ হন, সফলতায় পৌঁছাতে না পারেন, আপনাকে এর চেয়ে বেশি মানুষ তিরস্কার করবে, আপনাকে ছোট নজরে দেখবে, আপনাকে সারা জীবন যতদিন আপনি বেঁচে থাকবেন, আপনার জীবনে যতদিন আপনি বেঁচে থাকবেন, আপনার সবার কাছ থেকে আপনাকে ধিক্কার পাবে, আপনার বাবা মা, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজন, এমনকি বিবাহের পর আপনার বউ, আপনার শ্বশুর শাশুড়ি, তার শ্বশুর বাড়ির পক্ষ থেকে সব জায়গা থেকে আপনি ধিক্কার পাবেন যে জামাই বেকার, জামাই একটা সরকারি চাকরি নাই। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আপনাকে সারা জীবন কথা শুনতে হবে। আর যদি আপনার একটা সরকারি চাকরি হয়ে যায়, আপনার যে বন্ধু আপনাকে একসময় সময় দিত না, তারাও আপনাকে ফোন করবে, হ্যালো বন্ধু কই আছিস, চাকরি হয়েছে, মিষ্টি খাওয়ালি না, এটা সেটা। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আড্ডা দেওয়া ছেড়ে দিন। আজকে আপনি ব্যর্থ, আজকে আপনার পকেটে টাকা নেই, আপনার কোনো বন্ধু আপনার পাশে থাকবে না, এটা মনে রাখবেন। সুতরাং এই আড্ডা দিয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। আড্ডাবাজি কমিয়ে দিন, আড্ডা তাদের সঙ্গে দিন, আড্ডা ওই বিষয়ে দিন, পড়াশোনা বিষয়ে আড্ডা দিন। যারা পড়াশোনা করতেছে, জবের পরীক্ষা দিচ্ছে, যারা ভালো ছাত্র পড়াশোনার মধ্যে যারা লেগে থাকে, তাদের সঙ্গে আড্ডা দিন, তাহলে আপনার জীবনটা ধন্য হবে। 3 নম্বর আসুন, বন্ধু বান্ধব খুব বেশি, বন্ধু বান্ধব এটার আড্ডা দেওয়ার সঙ্গে এটা একটা রিলেশন আছে যে আড্ডা কাদের সঙ্গে দেন, এই বন্ধু বান্ধবের সঙ্গে দেন। সুতরাং আপনার বন্ধু বান্ধব কমাতে হবে, আপনার বন্ধুর লিমিটের মধ্যে রাখতে হবে, অতিরিক্ত বন্ধু থাকা যাবে না। আপনার বন্ধু তারাই থাকবে, আমি এর আগে বললাম, যারা পড়াশোনা করে, যারা আপনার লেভেলে চাকরি পেতে যাচ্ছে, পড়াশোনা করতেছে, তাদের সঙ্গে আড্ডা দিবেন এবং পড়াশোনা নিয়েই আড্ডা দিবেন, পড়াশোনার বিষয়ে কথা বলবেন। সবসময় পড়াশোনা নিয়ে আপনি কথা বলবেন, পড়াটাকে আপনি নিজের সঙ্গে, নিজের জীবনের সঙ্গে মিশিয়ে নেবেন। দেখবেন যে আপনি এরকম 2-3 বছর করুন, আপনার চাকরি আল্লাহ যদি চান হয়ে যাবে। তাহলে আপনি যদি এই তিনটে, আমি যে তিনটা বিষয় আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম, এই তিনটে যদি আপনারা করতে পারেন, তবে আপনার জন্য এটি পাওয়া সহজ হয়ে যাবে। তো সরকারি চাকরি পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। দেখুন, এখন আমি যে বিষয়গুলো আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি আপনি মানতে পারেন, আপনার পড়াশোনা যদি আপনি মন বসাতে পারেন, আপনি আড্ডাবাজি যদি ছাড়তে পারেন, 3 নম্বরে আপনি বন্ধু বান্ধব যদি কমাতে পারেন, এভাবে চলে যদি আপনি 3-4টা মাস যদি আপনি কন্টিনিউ পড়াশোনা করতে পারেন, আপনি নিজের মধ্যে নিজের পরিবর্তন নিজেই দেখতে পাবেন, নিজেই খুঁজে পাবেন। সেদিন এসে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন। সুতরাং আমি আপনাদের সঙ্গে এতটুকু শেয়ার করলাম যে আপনারা যদি পড়াশোনা মনোযোগী হতে পারেন, আড্ডাবাজি কমাতে পারেন, বন্ধু বান্ধব কমাতে পারেন, তবে আপনার জন্য সরকারি চাকরি পাওয়া অনেকটাই সহজ। তো বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।